দেখেন, শ্রাবণ মাস হচ্ছে বাবার আহ, জন্ম মাস। সেই শ্রাবণ মাসে যে ভক্তরা, বাবার যে ভক্তরা, সেই ভক্তরা যেখানে ভগবান, যেখানে ভক্ত সেখানেই ভগবান।
দেবপুরীতে তো অসাধারণ, মানে এখানে আসলে মনটা শান্তি হয়ে যায়, যে মনে হয় যে সত্যি মানে সামনে বাবা বসে আছে।
শ্রাবণের শেষ সোমবারে নদোর স্বপ্ন দেবপুরীতে ভক্তদের ঢল। শ্রাবণের শেষ সোমবার শিবভক্তদের জন্য এক বিশেষ ধর্মীয় দিন। হিন্দু শাস্ত্র মতে এই দিনে শিব পুজো করলে বছরের অন্যান্য সোমবারের পুজোর সমান ফল লাভ হয়। মনোবাসনা পূরণের আশায় ভক্তরা উপবাস, পুজো, প্রার্থনা ও শিব মন্ত্র জপ করে থাকেন। এমনই এক দৃশ্যের সাক্ষী থাকল উত্তর দিনাজপুরের রায়গঞ্জের পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের অন্যতম ধর্মীয় স্থান নদোর স্বপ্ন দেবপুরী। সোমবার সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে ভক্তদের ঢল নামে। মাথায় জল, দুধ, বেলপাতা, ফুল ও অন্যান্য পুজোর সামগ্রী নিয়ে তারা শিবলিঙ্গে নিবেদন করেন। কারো হাতে গেরুয়া পতাকা, আবার কেউ সপরিবারে পায়ে হেঁটে বাবার দর্শন করেন। এদিন দেবপুরী মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে এদিন একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি মন্দির প্রাঙ্গণ থেকে শুরু হয়ে বন্দরের শ্মশান ঘাটে গিয়ে শেষ হয়। সেখান থেকে শতাধিক গেরুয়া বসনে সজ্জিত ভক্ত মাথায় গঙ্গা জল নিয়ে হাঁটতে হাঁটতে দেবপুরীতে ফিরে এসে শিবলিঙ্গে জল ঢালেন। পথে পথে বোল বোম ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে এলাকা।
দেখেন, শ্রাবণ মাস হচ্ছে বাবার জন্ম মাস। সেই শ্রাবণ মাসে যে ভক্তরা, বাবার যে ভক্তরা, সেই ভক্তরা যেখানে ভগবান, যেখানে ভক্ত সেখানেই ভগবান। আপনাদের মিডিয়ার মারফতে যে হারে ভক্ত এই একটা মাসের মধ্যে, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, এই মাসটি ধরে নানাগেরে দেড় লক্ষ লোকের উপরে ভক্ত এসেছেন, জল ঢালছেন। আমাদের যে সোমবার, চারটা সোমবার এই মাসে পড়েছে। প্রথম সোমবারটি ছিল বুদ্ধিজীবী যারা বয়স্ক মানুষ, তারা ভান্ডারা যেটা বলে, ভান্ডারাটা এমন একটা জিনিস, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে যে দায়িত্ব থাকে তারা সেই বয়স্কদের দায়িত্ব, প্রসাদ থেকে প্রসাদের সংগ্রহ করা থেকে ভক্তদের প্রসাদ হাতে দেওয়া এবং পূজা পার্বণের যাবতীয় যাবতীয় তাদের দায়িত্ব। দ্বিতীয় সোমবার ছিল যুবশক্তি, যে যুবশক্তি যারা যুব, যারা আজকের যুব সমাজ, যে দেশের শক্তি, সেই শক্তি সেই শক্তি তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সম্পূর্ণ আয়োজন করেছিল। ভক্তদের হাতে প্রসাদ তুলে দেওয়ার থেকে ভক্তরা যেন ঠিক মতন জল দিতে পারে, কোনো বিশৃঙ্খলা যেন না হয়, লাইন সুষ্ঠু লাইন করার থেকে। তারপর তৃতীয় শক্তি মহিলাদের ছিল, যে মহিলারা তার সত্যিকারে আপনি প্রতিটা মানুষের কাছে গর্বিত, তারা স্বতঃস্ফূর্তভাবে সেই মহিলারা নয়ানগরে দেড় কুইন্টাল অন্নের আয়োজন করেছিল, প্রসাদের আয়োজন করেছিল। সেই প্রসাদ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভক্তরা জল ঢালে, সেই ভক্তদের হাতে প্রসাদ তুলে দেন। আজকে যেরকম শেষ সোমবার, আজকে আমরা সবাই একত্রিত হয়ে আজকে তিন হাজার লোকের, তিন থেকে চার হাজার লোকের আমরা প্রসাদের আয়োজন করেছি। যে আজকে জল একটা শ্রাবণ মাসে আমরা এখান থেকে শোভাযাত্রার মারফতে হিসেবে বন্ধ শ্মশানে যাই, সেখান থেকে জল ভরে বাবাকে নিবেদন করি, তারপরে সবাইকে প্রসাদ। আজকে যে হারে ভক্ত দেখছেন, প্রতিটা সোমবারে এই ভক্ত এইভাবেই বাবার বিশ্বাসে বাবার কাছে ছুটে আসেন। তার জন্য আজকে আমরা গর্বিত, দেবপুরী পরিবার সকল ভক্তদের কাছে গর্বিত। তারা স্বতঃস্ফূর্ত এসে এই মন্দিরকে, এই তীর্থস্থানকে পবিত্র করেছেন, এই তীর্থস্থানকে একটা ঐক্যবদ্ধ শক্তি দেখেছেন, এই তীর্থস্থানকে রাজ্যের মধ্যে একটা বড় স্থানের মধ্যে পৌঁছে দিয়েছেন। আমি তাদের কাছে গর্বিত, সেই ভক্তদের কাছে। তাদের আশা নিয়ে যান আসছেন বাবা ভোলেনাথের কাছে আমি নিবেদন করব, তাদের আশা যেন স্বরূপ হয়। তারা আশা যেভাবে বাবার কাছে ছুটে আসছেন, বাবা যেন তাদের ফলস্বরূপ তাদের প্রদান করেন। তার জন্য আজকে আমি সত্যিকারে খুশি তো খুশি তো মিডিয়ার মারফতে তাদের সকলের কাছে, যারা ভক্তরা আজকে প্রসাদ নিচ্ছে, ভক্তরা সুন্দরভাবে লাইন দিয়ে একটা সিস্টেমের মধ্যে জল ঢালছে, সে জল ঢেলে প্রসাদ নিয়ে বাড়িতে যাবে। আমরা সম্পূর্ণ টিমটা, দেবপুরীর সকল টিমটা, সকল শিবভক্ত মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে চারিদিক দিয়ে সব ব্যবস্থা করে রাখছেন, তারাই সব আয়োজন করছেন, তারাই সুন্দরভাবে এই পরিবেশটাকে নামানোর, এই পরিকাঠামোটাকে নামানোর চেষ্টা চলছে।
আপনার নাম?
মৌমিতা দেব, এখানে দেবীনগরে।
কোথায় বাড়ি? আজকে এই মন্দিরে কি কারণে?
আজকে যে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আমরা প্রতি বছরই লাস্ট সোমবার আমরা গোটা পাড়ার সবাই কাউন্সিলর থেকে শুরু, কাউন্সিলরই আমাদেরকে নিয়ে যায়। প্রতি বছর নদীতে আমরা যাই, নদীর থেকে জল তুলে নিয়ে আসি, জল তুলে নিয়ে যে বাবার মাথায় ঢাললাম, পুজো করে এই যে এখনই করছি।
আপনি কি সারা মাসই পালন করেছেন এটা?
হ্যাঁ, সারা মাসই পালন করি।
আর কেমন লাগে?
পুজো করতে তো ভালোই লাগে, বাবার পুজো করতে না ভালো লাগবে? ভালোই লাগে পুজো করতে।
আর দেবপুরীতে পুজো দিতে কেমন?
দেবপুরীতে তো অসাধারণ, মানে এখানে আসলে মনটা শান্তি হয়ে যায়, যে মনে হয় যে সত্যি মানে সামনে বাবা বসে আছে।